মনমোহন সিংকে নিয়ে আলোচনা ছিল, সেই আলোচনা শুনলাম, তোমাকে বলতে শোনা গেল, কি বললেন?
দেখুন, দেশের 14তম প্রধানমন্ত্রী তথা ডক্টর মনমোহন সিং স্যারের তার স্মৃতিতে আজকে এখানে চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে। আমাকেও স্পিকার স্যার সুযোগ দিয়েছিলেন, তার পড়াশোনার জীবন, তার কার্যকর্ম কি ছিল সেই বিষয়ে আমি আলোকপাত করেছি। আলোকপাতের বিষয়বস্তুর মধ্যে একটা তুলেছি, মৃদুভাষী, প্রচার বিমুখ, অত্যন্ত সহজ সরল প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আমেরিকার যথেষ্ট সুসম্পর্ক ছিল। তার পিরিয়ডে আমরা এরকম দেখিনি যেভাবে ইললিগাল মাইনিং এর নাম দিয়ে আমেরিকা থেকে তাদের ফাইটার জেটে যেভাবে মালপত্র গুদামের মধ্যে রেখে পাঠায়, সেরকম হাতে পায়ে শিকল বেঁধে ভারতবর্ষে কাউকে পাঠাতে দেখিনি। এটা উত্থাপন করেছি। আমি উত্থাপন করেছি যে যেভাবে সারা দেশে ধর্মনিরপেক্ষতাকে চেষ্টা হচ্ছে, কিন্তু নেতৃত্বে যে সরকার চলেছে সেগুলো যথেষ্ট সিকিউর ছিল। আমাদের মাঝে ডক্টর মনমোহন সিং বিভিন্ন মানুষের রূপে আমরা তাকে আবার ফিরে পাই, এটা আমরা কামনা করেছি। কারণ ডক্টর মনমোহন সিং এর যদি আমরা কার্যক্রম দেখতে পাই, দেখলে দেখা যাবে অর্থনীতিতে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে, জিডিপি বৃদ্ধির ক্ষেত্রে তার যে অগ্রণী ভূমিকা ছিল আমরা কোনোভাবেই ভুলতে পারি না। তার সর্বশেষে তার পরিবারের প্রতি সমবেদনা আমি জানিয়েছি।
বলছি, আজকে খুব ইম্পর্টেন্ট একটা ঘটনা ঘটলো বিধানসভায়। হুমায়ুন কবিরের ফোন প্রথম চুরি গেল, পাওয়া যাচ্ছে বিধানসভার বাইরে থেকে। একই সঙ্গে সিউড়ির বিধায়ক, তারও আইফোন, তার ফোনও পর্যন্ত খোয়া গেল। একই দিনে দুজনের ফোন পাওয়া গেল এবং দুজনে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ। কিভাবে হয় বলুন তো বিধানসভা?
দেখুন, আমাদের বিধানসভার মধ্যে যারা আমরা সদস্য আছি, আমাদের সর্বপ্রথম পরিচয় হওয়াটাই দরকার যে আমরা একজন বিধানসভার সদস্য। কে কার ঘনিষ্ঠ, কে কার কি আছে সেই নিয়ে আমরা চর্চা করতে যাই না। তবে বিধানসভার মধ্য থেকে সদস্যদের ফোন খোয়া যাচ্ছে, সত্যি এটা ভাববার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কারণ আমরা বিধানসভাতে স্পিকার স্যারের কাস্টোডিয়ানের মধ্যে আমরা থাকি, স্পিকার স্যারের আন্ডারে আমরা সকলেই থাকি। নিশ্চিতভাবে স্পিকার স্যার এটা বিষয়ে কড়া পদক্ষেপ নেবেন। আপনারা জানেন এই বিধানসভায় একজন ভুয়ো এমএলএ ঢুকে গিয়েছিল, তারপরে স্পিকার স্যার অনেক পদক্ষেপ নিয়েছেন। তবে সিসিটিভি ফুটেজ দেখলে দেখা যাবে, হয়তো খতিয়ে দেখলে দেখা যাবে কে বা কারা নিয়ে গেছে বা কি উদ্দেশ্য, তাকে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যাবে। এখন কিন্তু ভাবার বিষয় হচ্ছে, একদিনেই দুজন বিধায়কের ফোন খোয়া গেল, যদিও দুটো ফোন পাওয়া গিয়েছে বলে খবর পাচ্ছি, এটা ভাববার বিষয় হচ্ছে। আবার দুজনেই নাকি আবার শাসক দলের বিধায়ক, আবার এক কোনো গোষ্ঠীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক, এটা আমাদের ভাবাচ্ছে।
স্পিকার স্যারের এখতিয়ারের মধ্যে আছে। স্পিকার স্যার নিশ্চিতভাবে একটা তদন্ত কমিটি হয়তো গঠন করে দেবেন এটা তদন্ত করার জন্য।
হুমায়ুন কবির নির্দিষ্টভাবে বলছেনই না কে চুরি করেছেন, কারা চুরি করেছেন, ম্যাটার সলভ। আর হিয়ার স্ট্রিট থানায় তিনি নিজে গিয়েছেন, এটা তো বিধানসভার অভ্যন্তরে ঘটনা।
দেখুন, হুমায়ুন কবির সাহেব কি বলবেন না বলবেন, কতটা বলবেন সেটা তো আমি বলতে পারবো না, তারপরে বলতে আমি সেটাকে তাকে আটকাতেও পারি না। কিন্তু একটা বিষয় আমি বলতে পারবো, এখানে কিছু ঘটনা ঘটলে আমাকে অন্য থানায় যাওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না আমি। কারণ আমরা প্রত্যেকের সদস্যরা যারা আছেন, ইভেন আপনারাও সাংবাদিক যারা, আপনারা বিধানসভার গেটের মধ্যে যখন প্রবেশ করছেন, তারপর থেকে কিন্তু প্রত্যেকে আপনারা আমরা সবাই আমরা স্পিকার স্যারের কাস্টোডিয়ানের কাস্টাডির মধ্যে বা আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যার। সুতরাং আমার ফোন খাওয়া গিয়েছে, আমার বিরুদ্ধে কেউ বাজে বিদ্রোহ মন্তব্য করেছে, যাই হোক না কেন, ইচ অ্যান্ড এভরিথিং যাই হবে, আমাদের সর্বপ্রথম কাজ হওয়া দরকার আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যারকে শোনানো। আমার সাথে যখন কোনো ঘটনা ঘটে কিন্তু আমি স্পিকার স্যারকেই রিপোর্ট করি, স্পিকার স্যার সেগুলোকে কিভাবে তদন্ত করবে সেটা তার এখতিয়ারের মধ্যে পড়ছে। ছুটে থানায় যাওয়ার প্রয়োজন ছিল না হুমায়ুন কবির সাহেবের, তাকে হয়তো কেউ মোটিভেট করিয়ে থানায় পাঠিয়ে দিয়েছেন। তার আগে আমার মনে হয় স্পিকার স্যারকে জানানোর দরকার ছিল। স্পিকার স্যারকে জানালেই স্পিকার স্যার সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখার জন্য নির্দেশ দিতেন, দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত।
আপনি বলছেন আপনি কটা ফোন ব্যবহার করেন?
আমি একটাই ফোন ব্যবহার করি।
তাহলে আপনারটা হারানোর তো চান্স।
কেন একটা হারাবে না, কেউ যদি কারো যদি ইন্টেনশন থাকে আমার ফোনের দিকে যে ওই ফোনটা আমার প্রয়োজন আছে, ওই ফোনটাকে টার্গেট করতে হবে, ওই ফোনের মধ্যে হয়তো কিছু তথ্য থাকতে পারে, একটা কেন আটখানা ফোন ব্যবহার করলে বার করে নেওয়া থাকবে।
তাহলে
কারণ আমার তো মানে আমি তো আমাকে যে ফলো করছে তাকে তো আমি আর ফলো করছি না। হয়তো আমরা কথা বলতে বলতে পাশের বিধায়কের সাথে, যে দলেরই হোক না কেন, আমরা বসে আমরা লবিতে কথা বলি, রিসেস পিরিয়ডেও কথা বলি, সেই সময় হয়তো মোবাইলটা পাশে কেউ রাখলো, আর ওই তার সাথে অন্য বিধায়কের সাথে বা অন্য কারোর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেলাম, পাশ থেকে যদি কেউ উঠিয়ে নেয়, একটা থাকলেও তো উঠিয়ে নেবে, যদি কেউ কোনো টার্গেট করে রাখে।
দেখুন, দুটো বিষয়, এক হচ্ছে কেউ একটা পকেট মার হতে পারে বা খারাপ লোক হতে পারে, চলে গেল, একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে ফোন থেকে তথ্য গায়েব করার জন্য এরকম। ফলে দুটো বিষয় হতে পারে, আপনি কোনটা মনে করছেন?
দেখুন, এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় পকেট মার এসে পৌঁছাতে পারবে বলে আমার বিশ্বাস হচ্ছে না। আমি আগে প্রথমটা, কারণ এখানে যারা আসেন প্রত্যেকে ডিজিগনেশন আছে এবং সাধারণ মানুষ বলতে যারা আসে কোনো একজন নির্দিষ্ট বিধায়কের সুপারিশে এখানের মধ্যে পৌঁছায়। স্বাভাবিকভাবে বিধায়ক স্যার যাকে এর মধ্যে যাবার জন্য অ্যালাউ করছেন তার সাথে, সে তার বিধায়ক স্যারের যথেষ্ট ঘনিষ্ঠ হলেই বা পার্টির ঘনিষ্ঠ না ছাড় তাছাড়া এখানে হতে পারে না। আমি আমার কথা বলছি, আমি এখানে কিন্তু যখন সেশন চলে আমি সেই অর্থে কারোকে আমি আনার চেষ্টা করি না, কারণ আমার দিল্লি লোকসভার মধ্যে যে ঘটনা ঘটেছে তাতে জ্ঞান হয়ে গেছে যে এক এমপি স্যারের রেকমেন্ডেশন নিয়ে ওপর থেকে লাফ মেরেছিল, নিচে স্প্রে টেস্প্রে করেছিল, সে জ্ঞান আমার আছে, মানে হয়েছে সেই থেকে আমি কোনকে অ্যালাউ করি না। এমনি সময় কমিটি মিটিং এর সময় প্রয়োজনে তাদেরকে ভেতরে নিয়ে যায়, ভেতরে ঘোরায়, ছবি টবি অনেকে তোলার চেষ্টা করে, সেটা তোলে।
মানে এটা একটা চক্রান্ত।
আমি মনে করছি এটা হয়তো উদ্দেশ্য পরিণত ভাবে হয়েছে। এবার আমার কথাটা সত্যতা কতটা কি আছে বা আমার থিঙ্কিংটা, আমার চিন্তা ভাবনা ভুলও প্রমাণিত হতে পারে, সিসিটিভি ফুটেজ দেখলেই সত্যতা বেরিয়ে আসবে।
না, বলছে সিসিটিভি ক্যামেরাতে এরকম কোনো ছবি নেই যে হুমায়ুন কবিরের ফোন চুরি যাচ্ছে, বিধানসভার অভ্যন্তর থেকে চুরি যাচ্ছে।
নাম কষ্টে সিসিটিভি লাগানো আছে, যেমন রাজ্য সরকারের বিভিন্ন থানাতে আমরা দেখেছি সিসিটিভি নাই, লাগিয়ে আছে, বলছে সিসিটিভি মানে রেকর্ড হয় না। যেমন আমাদের আবু সিদ্দিক হালদারকে খুন করলো, থানার মধ্যে পিটিয়েছে, পরে সে তার মৃত্যু হয়েছে। যখন আমরা সিসিটিভি কোর্টের মাধ্যমে চাইছি, থানা গিয়ে কোর্টকে বলছে যে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ নাই। এ ধরনের হচ্ছে না তো এটা, সেটাও দেখতে হবে। ওই জন্য অফিসিয়াল স্টেটমেন্টের আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে।
শুধু হুমায়ুন কবির নয়, আরো এক বিধায়ক। মানে এটা হচ্ছেটা কি, মানে আইফোন আজকে যারা তারা সকলেই একজন বিশিষ্ট নেতার ঘনিষ্ঠ, মানে গোটা ব্যাপারটার মধ্যে কি কোথাও কোনো রহস্য আছে?
দেখুন, এটা হতে পারে যে কারো ফোনকে কেউ টার্গেট করছে, কারো ফোনকে কেউ টার্গেট করছে, এটা হতে পারে। এবার যার ফোনকে টার্গেট করছে সে তো বুঝতে পারছে না যে তাকে কে টার্গেট করছে, তাকে কে ফলো করছে, কার ফোনের প্রতি কার নজর আছে। কথা বলতে বলতে আমরা অনেক সময় লবিতে যেখানে বসে আমরা একটু কথাবার্তা বলি, বিভিন্ন বিধায়ক থাকেন, বিভিন্ন কর্মকর্তারা আসেন, তার সাথে যখন কথা বলি স্বাভাবিকভাবে হয়তো ফোন এসেছে, ফোনে কথা বলার পরে ফোনটা পাশে রেখে কথা বলি, সেই সময় যদি কেউ উঠিয়ে নেয়, যারা টার্গেটে থাকে সে সময় উঠিয়ে আনার হয়তো ধান্দা করে। এটার অ্যাকচুয়াল কি ঘটনা যতক্ষণ না সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে আমরা জানতে পারবো না। আশা করছি সিসিটিভি খতিয়ে দেখে স্পিকার স্যার এই বিষয়ে আপনাদের কাছে, যেহেতু এটা বিধানসভার অভ্যন্তরীণ বিষয়, সম্পূর্ণটাই স্পিকার স্যারের কাস্টাডির মধ্যে হয়েছে এটা, তিনি এটা জানাবেন।
ফোনের বিষয়ে বাড়তি সতর্ক থাকবেন এরপর থেকে, কারণ লবিতে আপনারা সকলেই বসেন, যে সোফার কথা বলা হচ্ছে সেই সোফায় আপনারা সকলেই বসেন।
থাকতে তো দেখুন, কেউ যদি কারো কোনো ঘৃণিত কোনো চক্রান্ত থাকে, সতর্ক থাকলেও আপনি চক্রান্তের শিকার হয়ে যেতে পারেন। তারপরে আমাদের প্রত্যেককে সতর্ক থাকা দরকার। ফোন নয়, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ বিষয়গুলো।
রাজ্যের বাজেট এবং এই সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, লক্ষ্মীর ভান্ডারের অস্ত্রে সান্দি তৃণমূল কংগ্রেস বারংবার ভোটে ফায়দা পেয়েছে, অন্তত এটা চর্চা আছে। আগামীকালও কি সেই রকম কিছুর আশা করছেন?
কত কি বাড়বে জানি না, আমি চাই লক্ষ্মীর ভান্ডারের নামে যে স্কিমটা চলছে 5000 টাকা করে দেওয়া হোক প্রত্যেকটা মায়ের হাতে, যেটা দেওয়া হচ্ছে বোনের হাতে। আর বৈষম্য ওখানে না হয়, কাউকে 4500 কাউকে 5000 এটা নয়, যেভাবে একটা সমাজের মানুষকে 1000 দিচ্ছে, অন্য সমাজের মানুষকে 1200 দিচ্ছে, এই বৈষম্যতা নয়। 5000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হোক, তার পরিবর্তে সরকারও যেন কিছু ফিডব্যাক তাদের কাছ থেকে নেয়, সেই প্রকল্পটা আপলিমেন্ট করা হোক।
আর দিল্লিতে দেখা গিয়েছিল যে আপ 2100 টাকার কথা বলেছিল, বিজেপি 2500 টাকার কথা বললো, তারপরে ফল বদলে গেল।
কি অন্য কেউ কোনো প্রতিশ্রুতি দিলে সেইটা ফল বদলে যাওয়ার কিছু দেখছেন?
না দেখুন, এটা তাহলে আমাদের পশ্চিমবাংলার মা বোনেদেরকে অপমান করা হবে। লক্ষ্মীর ভান্ডারের জন্য নাকি ফল বদলে যায়। কোনোভাবেই আমার বাংলার মা বোনেদেরকে আমি অপমান করতে পারি না। হ্যাঁ, অর্থনৈতিক দুর্বলতা আছে, সেটাকে রাজনৈতিক দলেরা সুযোগ নিচ্ছে, কাজে লাগানোর চেষ্টা করছে। যে যেটাই দিক না কেন 2026 সালের নির্বাচনে এই বাংলা থেকে বিজেপি এবং তৃণমূল মুক্ত বাংলা আমাদেরকে গড়ে তুলতে হবে। মায়েরা, বাপেরা, প্রত্যেকটা সমাজের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে।
আপনি বলছেন যে তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ করবেন, আর আপনি যে বিধানসভার যে ক্ষেত্র থেকে বিধানসভা বিধায়ক হয়েছেন সেই ক্ষেত্র থেকে আপনার দল থেকে ছেড়ে সব শাসক দলে চলে গেছে।
তৃণমূল মুক্ত নয়, তৃণমূল এবং বিজেপি মুক্ত বলেছি, শুধুমাত্র তৃণমূল মুক্ত নয়। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি ইতিপূর্বে বলেছি, যাদেরকে দল সব ছেড়ে বলছেন এটা অসত্য তথ্য হচ্ছে। দু চারজন গিয়েছে, তাদেরকে বাই প্রেসারে ভয় দেখিয়ে তাদেরকে মিথ্যা কেস দেবে, মিথ্যা মামলা দেবে, তাদের রুজিরুটি বন্ধ করে দেবে বা বন্ধ করে দিচ্ছে, এই চাপের মধ্যে পড়ে তাদেরকে দল পরিবর্তন করতে বাধ্য করাচ্ছে। দল পরিবর্তন করলেও ওই ভোটটা কিন্তু আইএসএফ এর ছিল, আইএসএফ এরই থাকবে।
দল পরিবর্তন করে যাওয়ার পরে আপনার দলের বিরুদ্ধে এবং আপনার বিরুদ্ধে তারা বিস্ফোরক অভিযোগ করছেন, মারাত্মক মারাত্মক অভিযোগ।
দেখুন, করছে তারা, অভিযোগের সত্যতা কত তারা জিজ্ঞাসা করলে তারাই উত্তর দিতে পারবে।
আর দেউচা পাচামির ক্ষেত্রে অনুব্রত মণ্ডল তিনি বলছেন যে বাইরে থেকে কেউ কোনো প্ররোচনা দিলে কোনোভাবেই শুনবেন না, সমস্তটা প্রশাসনকে খবর দেবেন।
আপনার দেউচা পাঁচামিরে ডেভেলপমেন্ট হবে, ওখান থেকে রাজ্যের রাজস্ব বাড়বে, খুব ভালো কথা, আমরা ডেভেলপমেন্টের পক্ষে। কিন্তু কোনো জনজাতি, উপজাতি, সংখ্যালঘু মুসলমানদেরকে উচ্ছেদ করে কোনো ডেভেলপমেন্ট হবে সেটা আমরা মেনে নিতে পারবো না। ওখানকার মানুষরা পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের যে ডিমান্ড করেছে, চাকরির যে ডিমান্ড আছে সেটা পরিপূর্ণ হোক, আমাদের কোনো সেখানে বিরোধ নাই। আর যদি দেখি ওখানে মাত্র শুধু নাম কাস্তে দু চারজনের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দু চারজনকে ক্ষতিপূরণ দিয়ে বাকি টাকাটা আত্মসাৎ হচ্ছে, তাহলে কিন্তু আমরা চুপ করে বসে থাকতে পারবো না। আর আপনি যা অনুব্রত বাবুর কথা বলছি, অনুব্রত বাবুর উদ্দেশ্যে একটাই বার্তা, বেশি চিৎকার চেঁচামেচি করবেন না। তিহার থেকে ঘুরে এসেছেন, ওখানকার ডাল ভাতের খবর ভালোই আপনি জানেন, দ্বিতীয়বার না যেতে হয় তার প্রস্তুতি আপনি নেন।
চালের দাম বিভিন্ন জায়গা থেকে বাড়ছে, বারংবার মূল্যবৃদ্ধি নিয়ে টাস্কফোর্সের কথা বলেন, কালোবাজারে ঢোকার কথা বলেন, মানে সেটার কোথাও কথার কথা।
নামকা অস্তে হচ্ছে সম্পূর্ণরূপে ব্যর্থ সরকার। এটা সরকার চলছে না, এটাকে সার্কাস চলছে। বারবার টাস্কফোর্স গঠন করে এগুলো কন্ট্রোলের কথা বলছে, দামগুলো নিয়ন্ত্রণের কথা বলছে, কিন্তু চালের দাম দেখছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সাধারণ মধ্যবিত্ত যারা আছেন, শ্রমজীবী যারা আছেন, প্রান্তিক মানুষদেরকে জীবনযাপন করে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। আপনি দেখুন না, চাল ডাল আলু থেকে শুরু করে ভোজ্য তেল থেকে শুরু করে কিভাবে দিনের পর দিন দাম বেড়ে যাচ্ছে। আর যে সরকার একটা চলছে, এগুলো কন্ট্রোল করা তো দূরের কথা, যারা এই কালোবাজারিগুলো করছে, যারা দাম বাড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা তো দূরের কথা, বকলমে তাদেরকে আরো উৎসাহ দিচ্ছে। আর উৎসাহ দেওয়ার কারণ হচ্ছে, আপনি খোঁজ নিলে দেখা যাবে এগাট ওকাট করতে করতে কলকাতার বিভিন্ন জায়গায় এসে টাকা পৌঁছাচ্ছে ওই কাটমানি হিসাবে। ফলে তারা দাম যারা বেরিয়ে দিচ্ছে, কমানো তো দূরের কথা, বকলমে তাদেরকে আরো উৎসাহিত করছে।
আরসি মাদ্রাসা নিয়ে কোশ্চেন তুলেছে, দরকার কি আরসি মাদ্রাসা সকালে কেন?
আমি কেন বলবো? চিফ মিনিস্টার কি করছে, মুসলমান দরদি মুখ্যমন্ত্রী কি করছে, সব নওশাদকে বলতে হবে। ফিরহাদ হাকিম সাহেব কি করছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব কি করছে, পরিষদীয় মন্ত্রী কি করছে, সব নওশাদকে বলতে হবে না? আমি ইতিমধ্যে বলেছি, শুভেন্দুবাবু মাদ্রাসা ছাড়া রাজনীতি করার ওনার আর জায়গা নাই। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের আমরা ইতিহাস জানি, হরিচাঁদ ঠাকুর কোথা থেকে পড়াশোনা করেছে, বাল্যকালে প্রাথমিক শিক্ষা কোথা থেকে অর্জন করেছে ওটা দেখার দরকার। শুভেন্দুবাবু জেনে শোনা ইচ্ছাকৃতভাবে মাদ্রাসাকে দেখে দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দুবাবু মাদ্রাসা ছেলেদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ভালো করে জানেন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাদ্রাসার একজন ছাত্র। মাদ্রাসার ছেলেরা দেশ বিদেশে আজ নাম করছে। মাদ্রাসা শিক্ষার আমূল পরিবর্তনের দাবি আমরা করছি, আধুনিকরণের দাবি করছি, কিন্তু শুভেন্দুবাবু মাদ্রাসাকে দেখে দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দুবাবু একবারের জন্য বললেন না যে 614টি হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় প্রায় 10,000 শিক্ষক শিক্ষাকর্মী নাই, সেটা পূরণের দাবি একবারও করলেন না। শুধুমাত্র মাদ্রাসাকে দেখে দিয়ে ওনার ভোট ব্যাংকে বাড়ানোর চেষ্টা করছে। আমি শুভেন্দুবাবুকে চ্যালেঞ্জ করে বলছি, একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলুক মাদ্রাসা যেখান থেকে অনৈতিক কার্যকলাপ হয়। অভিযোগ অনেকের নামে দিয়েছে, কিন্তু অভিযোগের সত্যতা কোথায়? অমুক মাদ্রাসা এ হয়েছে, তমুক মাদ্রাসা, আরে কোরআন শরীফ, আমবাপাড়া কায়দার কিতাব কি কি বলছে, এটা কি জঙ্গি কার্যকলাপের জন্য এগুলো হয়? আর ওটার মানেটা যদি না শুভেন্দুবাবু পড়তে পারে বলুন, আমি ট্রান্সলেট করে দিচ্ছি। আর শুধু তাই নয়, বেনারস হিন্দু ইউনিভার্সিটি অ্যারাবিক ডিপার্টমেন্টের যিনি এইচওডি ছিলেন, আমি 2012 সালের কথা বলছি, তিনি একজন নন মুসলিম পণ্ডিত মানুষ। নওশাদ সিদ্দিকী যদি না ট্রান্সলেটটা যদি ভুল হতে পারে, তাহলে বেনারস হিন্দু ইউনিভার্সিটি তৎকালীন সময় যিনি ট্রান্সলেট করাক না, কোরআন শরীফের মানে কি কি আছে, আমবাপাড়া কি আছে, সবই শুভেন্দুবাবু জানে। দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ লাগিয়ে তার ভোট ব্যাংকটাকে ধরে রাখার চেষ্টা করছে। আর এর জবাব নওশাদ সিদ্দিকীকে দিতে হবে কেন? রাজ্যের সংখ্যালঘু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চুপ থাকবেন কেন? এটা মুসলিম সমাজের থেকে প্রশ্ন তুলতে হবে। আর মাদ্রাসা নিয়ে যখন দেখে দিচ্ছে, মাদ্রাসায় প্রায় 50% নন মুসলিম টিচার আছে, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, তারা এই বিষয়ে কাউন্টার করুক। সিনিয়র মাদ্রাসা, হাই মাদ্রাসা থেকে 10 থেকে 15% নন মুসলিম ছেলে মেয়েরা পড়াশোনা করে, তাদেরকেও দেখে দেওয়া হচ্ছে। তাদের পরিবারের উদ্দেশ্যে বলবো, এই মিথ্যার আপনারা জবাব দেবেন।
আপনারা উত্তর 24 পরগনায় যথেষ্ট শক্তিশালী, আর সেই জেলাতে কি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সমীকরণ কোথাও বদলে যাচ্ছে? আর যেখান থেকে দেখা যাচ্ছে যে প্রিয় মল্লিককে গুরুত্ব দেওয়া হচ্ছে, নারায়ণ গোস্বামীকে নিষ্ক্রিয় করে দেওয়া বা নারায়ণ গোস্বামীর গুরুত্ব কমছে কোথাও।
দেখুন, আমরা হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠন করছি। আমাদের বিভিন্ন জায়গাতে যথেষ্ট সাড়া আছে। আমরা রাজনৈতিকভাবে নবীন, ফলে আমাদের সংগঠনটাকে গুছিয়ে উঠতে আমাদের দেরি হচ্ছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা অবশ্যই আমাদের একটা শক্তিশালী জায়গা, সেখানে আমরা আমাদের মতো সংগঠন করছি। কে কাকে তৃণমূল কংগ্রেস কাদের কি জেলখাটা কাকে কি দায়িত্ব দেবে ওতে আমাদের ফারাক পড়ে না। হ্যাঁ, এরা হিংসাতে আমাদেরকে হারিয়ে দিচ্ছে, প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করছে। যদি নিরপেক্ষতার সাথে মানুষের মতামত দেওয়ার জায়গা থাকে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় দুটো জেলার কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তৃণমূল কংগ্রেসকে অন্য কোনো দলের প্রয়োজন হবে না আইএসএফ পরাস্ত করতে প্রথম সারিতে থাকবে।
মোশাররফ হোসেন গতকাল মুখ্যমন্ত্রী তার মডেলের প্রশংসা করলেন, তার মডেল হচ্ছে মূলত অন্তর্ঘাত রুখে দেওয়া। তৃণমূল কংগ্রেস কোথাও অন্তর্ঘাতে ভয় পাচ্ছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় তার মডেল ফলো করতে বলছেন।
যে দলের কোনো নির্দিষ্ট আইডিওলজি নেই, আদর্শ নেই, নীতি নেই, সেই দলের অন্তর্গত হওয়া স্বাভাবিক। যে দলটা সম্পূর্ণরূপে অনেক কথা বলছে, অনেক কথা বলছে। আবাস যোজনা নিয়ে যদি আমি একটা উদাহরণ দিই, আমার পাশে দাঁড়িয়ে আছে আমার আমডাঙ্গার ছেলে, চাইলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। এর বাড়ি পাওয়ার যোগ্য, এ বাড়ি পাচ্ছে না, বিভিন্ন দপ্তরে যেখানে যেখানে চিঠি করার কথা বলা হচ্ছে বাড়ি পাচ্ছে না করার পরও। কিন্তু এ যদি 20,000 টাকা দিতে পারতো তাহলে এর বাড়িটা পেয়ে যেত। এটা মুখ্যমন্ত্রী জানে না। নবান্ন থেকে অনেক কথা তিনি বলছেন, সভাঘর থেকে প্রেসকে বলছেন যে দুর্নীতির প্রশ্রয় দেব না, কিন্তু তার দলের বুথ স্তরের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে দুর্নীতি করছে, শুধু আবাস যোজনার একটা উদাহরণ নাই, প্রতিটা সেক্টরে এই ধরনের উদাহরণ আছে। তারা টাকা তুলছে, এই টাকা তোলার রেশিওটা কার হাতে, মানে কে কোথাটাই ঊর্ধ্বতন নেতাদের কাছে পাঠাবে, কে পাঠাবে, এটা নিয়ে এখন কন্ট্রোল কে করবে, এটা নিয়ে এদের অন্তর্দ্বন্দ্ব।
তৃণমূল কংগ্রেস কি মুসলিম মুখের ক্ষেত্রে কোথাও পরিবর্তন আনতে চাইছে? মানে সামিরুল ইসলাম যথেষ্ট গুরুত্ব পাচ্ছেন, মোশাররফ হোসেন গুরুত্ব পাচ্ছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরহাদ হাকিমদের পরিবর্তে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষেত্রে কি নবীনদের বেশি ভরসা করছে?
দেখুন, আমি এই তত্ত্বে একদমই বিশ্বাসী নয় যে ফিরহাদ হাকিম সাহেব মুসলমান বলে বড় কিছু করে ফেলবেন মুসলমানদের, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বিশাল কিছু করে ফেলবেন, জাভেদ খান সাহেব বিশাল কিছু করে ফেলবেন, মুশাররফ সাহেব বিশাল কিছু করে ফেলবেন, সামিরুল সাহেব বিশাল কিছু করে ফেলবেন, আমি এই তত্ত্বে বিশ্বাসী নয়। কারণ আমি তো বিধানসভার মধ্যে দীর্ঘদিন ধরে আছি, মানে আমার পিরিয়ডটাতে আমি তো সেই অর্থে কামাই করিনি। যখন জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আদিবাসীদের উপর অত্যাচার নামছে, সে দেউচা থেকে শুরু করে অগরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিধানসভার মধ্যে তৃণমূলেরও অনেক আদিবাসী সমাজের সংরক্ষিত কোটা থেকে এসে এমএলএ হয়ে আছেন, মিনিস্টার হয়ে আছেন, তাদের মুখে কোনো কথা নাই। এসটি কমিউনিটির উপরে যখন দমন পীড়ন হচ্ছে তখন তাদের বিরুদ্ধে কোনো কথা নাই, দেখতে পাচ্ছি না। তাই মুসলমান না বলে এরা সমাজের কাছে নতুন কোনো দিয়ে আবার ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে।
আইপ্যাক নিয়ে মদন মমতা বন্দ্যোপাধ্যায় দেখা গেল যে দলের নেতাদেরই বলছেন নেতৃত্বের নাম দিতে।
जी, आज कोर्ट में आपका हियरिंग था। अब ये जो मानहानि का केस हुआ था कुणाल घोष की तरफ से, क्या हुआ उस मामले में?
आज उस केस का हियरिंग था। एज यूजुअल हम जो सोचे थे, कुणाल घोष और उनका लॉयर आए नहीं, उनका एक जूनियर लॉयर को भेज दिए, लेकिन हम अपने तरफ से साक्षी दिए और हम बोले कि किस तरह से आज का पश्चिम बंगाल का रियलिटी, एक महिला मुख्यमंत्री लेकिन हर रोज महिला का बलात्कार, अपमान, श्लीलता हानि, मर्डर होता है। वैसा ही एक रेप्यूटेड चैनल और रेप्यूटेड शो और लाइव शो में ये कुणाल घोष मुझे बोलता है बेहया, निर्लज्ज, माने निर्लज्ज, शेमलेस। ये कैसे हो सकता है? तो हमको विचार चाहिए, हम किस पार्टी से आते हैं, हम क्या लेवल का फैशन डिजाइनर है या थे, हमका हमारा कितना फिनेंशियल बैकग्राउंड क्या है, वो इम्पोर्टेंट नहीं है। इम्पोर्टेंट है I am a woman, हम एक महिला है, भारत का महिला है, पश्चिम बंगाल का महिला है। लाइव शो में सारे भारत के लोग देखते हैं वो चैनल, वो शो, उसमें मुझे बोला जा रहा है निर्लज्ज, बेहया। कितना साहस! और वो कौन है? तृणमूल कांग्रेस, उसका वो स्पोक्स पर्सन है। जो तृणमूल कांग्रेस महिला को लेकर इतना बड़ा बड़ा बात, महिला मुख्यमंत्री इतना बड़ा बड़ा बात बोलता है, वही उस पार्टी का स्पोक्स पर्सन मुझे अपमान करे। मुझे विचार चाहिए।
মুখটা খুব পরিষ্কার, ডাউন টু the earth. তিনি নিজে সংগ্রামের মধ্যে দিয়ে এসে নেতা হয়েছেন, জিতেছেন, ইলেকশনে মুখ্যমন্ত্রী হয়েছেন। এবং তার প্রথম অভিমুখটাই ছিল যে কি করে এই সমাজের সব থেকে পিছিয়ে পড়া মানুষদের আর্থিকভাবে স্বয়ম্ভর করে তোলা যায়। আসলে আর্থিকভাবে যদি এই সমাজের সব থেকে পিছিয়ে পড়া মানুষকে উপর দিকে উঠিয়ে না আনা যায়, ততদিন পর্যন্ত তার সেই রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। তাই তার প্রথম অভিমুখটাই ছিল। তার পরবর্তীকালে ছাত্র এসেছে, যুবক এসছে, শ্রমিক এসছে, কর্মচারী এসছে, সকলকেই তিনি আস্তে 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 এই উন্নয়নের সঙ্গে যুক্ত করছেন। অনেকে আর্থিক সমস্যা ছিল, বাইরে পড়তে যেতে পারবে না, ব্যবস্থা করে দিয়েছেন। এখানে পড়াশোনা করতে হায়ার এডুকেশন করতে গেলে তার অর্থ লাগবে, ব্যবস্থা করে দিয়েছেন। এমনিতে তো সরকারি স্কুল কলেজে বিশেষ কোনো অর্থের প্রয়োজন হয় না, বেসরকারি স্কুল কলেজে আছে। সেইভাবে তিনি চেষ্টা করছেন। এবারের বাজেটেও কিন্তু সেই অভিমুখটাই থাকবে, ওনার যে অভিমুখটা সেটাই থাকবে। এবং একটা ওনার মধ্যে কাল এবার রাজ্যপালের বক্তৃতা যখন হলো, তোমরা খেয়াল করেছো বোধহয়, এবারে প্রথম যেটা, যে প্রথম থেকে পরপর পরপর কতগুলো ক্ষেত্রে আমরা ভারতবর্ষের প্রথম, এটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এগিয়ে বাংলা বলে যে স্লোগানটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, সেটাকে তিনি সততই মনে রাখেন যে এই এগিয়ে বাংলা করতে গেলে আমাকে সব জায়গায় এগিয়ে থাকতে হবে, এবং সেটা তিনি করছেন। আমি কৃষিমন্ত্রী, আমি বলতে পারি যে 11 সালের আগে পর্যন্ত কৃষিতে যা ছিল, আজকে তার থেকে আমরা অনেক এগিয়ে। ক্রপিং ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষের প্রথম, কৃষকের আয়ে ভারতবর্ষের সব কটা বড় জেলা রাজ্যের থেকে আমরা এগিয়ে। এরকম বিভিন্ন ক্ষেত্রে আমরা এগিয়ে গিয়েছি। সেই জন্যেই এবারের বাজেটেও সেই অভিমুখটাই থাকবে, যাতে করে এগিয়ে বাংলা এটাকে সার্থক রূপায়ণ করা যায়।